আহায় আহায় আর বিসমিল্লা বলিয়ে আমি করলাম পুঁথি শুরু। ওস্তাদ গুরু আছে আমার, পরম হচ্ছেন গুরু। আহায় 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 আরে নামটি আমার লুৎফর রহমান, পলাশ বনাই বাড়ি। তাই তো আমি বড়গাছিতে যাই গো তাড়াতাড়ি। বড়গাছিতে কর্মস্থানে শুনেন দিয়া মন, আস্তে ধীরে সেসব কথা করিব বর্ণন। আহায় আহায় আরে বড়গাছিতে ছিল ভাই গো আমার গানের গুরু, এক এক করে তাদের নামই করে দিলাম শুরু। প্রথমেতে বাদু মিয়া বাল্য ওস্তাদ হয়, তারে বন্ধু আছে যারা নাম বলি মহাশয়। এক নাম্বারে বন্ধু ছিল কালাম মিয়া নাম, এক নাম্বারে বন্ধু ছিল কালাম মিয়া নাম। মনিরুল স্যারের কথায় আমি করে যাই প্রমাণ। এইভাবে ওস্তাদ গুরু আছে যত ভাই, এক এক করে বলতে গেলে পুঁথি বেড়ে যায়। আহায়ারে তাই তো আমি সংক্ষেপেতে নাম বলিব ভাই, ছোট বড় সকলকে সালাম জানাই। নামটি আমার লুৎফর রহমান, জানেন গো সবাই, বর্তমানে আধুনিক আলকাপ গান গেয়ে বেড়ায়। ওরে চাপাই জেলায় স্থান পেলাম ওরে বন্ধুগণ, তারপরেতে আবার ওস্তাদ করি গো স্মরণ। ডাইরেক্টর ছিলেন রাশেদ রহমান, শুনো প্রাণের ভাই, Imam Hossain সকল কিছু সহযোগিতা চালায়। ওরে চলা ফিরাই উঠা বসা খাওয়া দাওয়া যত, এক এক করে নাম বলিলে হবে শত শত। তাই তো আমি সংক্ষেপেতে শুরু, তাই তো আমি সংক্ষেপেতে শেষ করিলাম সারি। নামটি আমার লুৎফর রহমান, চলে গেলাম বাড়ি। নাই এখান থেকে শেষ করিলাম ওরে প্রাণের ভাই, ভুলি ত্রুটি হলে সবাই করে দিবেন ক্ষমা। কথাবার্তা শেষ করিলাম, নাই তো কিছু জমা। আসসালামু আলাইকুম।